আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, Qatar life চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের মূল টপিকসে আলোচনা শুরু করছি। আপনারা সকলেই জানেন কাতার আরব সাগরে বেষ্টিত একটি দেশ। এর ফলে কাতার ট্যুরিস্টদের জন্য অন্যতম একটি পছন্দের দেশ। প্রতি বছর প্রায় ৩০ লক্ষ ট্যুরিস্ট এখানে ঘুরতে আসে। এর বেশিরভাগই আসে বছরের শেষ মুহূর্তে, অর্থাৎ শীতের আবহাওয়া যখন তৈরি হয়। মূলত কাতার বর্তমানে হোটেল ও রেস্টুরেন্টে বিশাল নিয়োগ চলছে। দোহার ভিতরে অনেক হোটেল হাউসকিপিংয়ে লোক নিচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে। এছাড়া হোটেলগুলোতে ওয়েটার পদে নিয়োগ দিচ্ছে হোটেল কর্তৃপক্ষ। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনো অপরিচিত দালাল ধরে টাকার মাধ্যমে আপনি চাকরিতে ঢোকার চেষ্টা করবেন না, কারণ কাতারে বর্তমানে কাজের চাহিদা তুলনামূলক বৃদ্ধি পাওয়ার ফলে দালাল চক্র তৎপর হয়ে উঠেছে অসহায় মানুষদের রক্ত চোষার জন্য। তাই আমার ব্যক্তিগত অনুরোধ, কেউ দালাল চক্রে পড়বেন না। হোটেল এবং রেস্টুরেন্ট ছাড়াও বর্তমানে কনস্ট্রাকশন কাজের চাহিদা বেড়েছে, কারণ এই মুহূর্তে কাতারের আবহাওয়া তুলনামূলক আগের চেয়ে শীতল। তাই আপনারা যারা দীর্ঘদিন যাবৎ কাজ না পেয়ে হতাশাগ্রস্ত হয়েছেন, হতাশাগ্রস্ত হবেন না, চেষ্টা চালিয়ে যান। প্রিয় ভাইরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের মতামতের উত্তর দেওয়ার, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন ভবিষ্যতে এরকম ভিডিও আরও পেতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।